আরকিমপুর বিধানসভা কেন্দ্রের সাতারিয়া এলাকাতে গতকাল ভোরবেলা জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে তিন পরিবারের মধ্যে সেখানে ঝগড়া হয় আমরা যতটুকু শুধু তার পরবর্তী সময় এক পরিবার আরেক পরিবার ওপর এমনভাবে সেখানে আক্রমণ করেছে রক্তাক্ত অবস্থায় তারা তিনজন কমিম জেলা হাসপাতালে সেখানে কেপানিয়া জেলা হাসপাতালে সেখানে ভর্তি আছে আমরা গিয়েছি এলাকার মানুষের কাছ থেকে সেখানে খবর জাভেদা খাতুন নামের নামে এক সেখানে এই থানায় দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সেখানে অভিযোগ করেছেন যারা আক্রান্ত হয়েছেন যারা রক্ত করেছে সেই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে আমরা জেলার সময় একটা প্রতিনিধি দল আমরা হাসপাতাল যেমন আক্রান্ত পরিবারকে যেমন আমরা দেখেছি আমরা আজকিপুর থানায় এসে মাননীয় আজিপুর থানার সেখানে অফিস সাহেব এবং এল সাহেব এখানে আছেন আমরা অভিযোগ করে বলেছি যে যারা আক্রমণ করেছে তাদেরকে যাতে দ্রুত সেখানে গ্রেপ্তার করে আইনের আওতায় মেনে আনা